মাধবকে ওনার বক্তব্য শুরু করার জন্য অনুরোধ করছি।
প্লাস আমরা এটাও দেখতে পাই, ত্রিপুরা রাজ্যে হয়তো কম, বা বিভিন্ন জায়গায় সরকারি বিভিন্ন ফান্ড এই প্রাইভেট ব্যাংকে দেওয়া হয়। ওরা যদি সরকারি কোনো স্কিম বা সরকারি জনমানুষের জন্য যদি কোনো কাজ না করে, ওদের যদি এমপ্লয়িকে শুধু business, profitable business করার জন্য এমপ্লয়িকে লাগায় আর প্রফিট করে, তাহলে সরকারি ডিপোজিট ওদের কাছে কেন রাখে, সেটাও একটা আমাদের প্রশ্ন। এই যে আমি যে different type of biasness বা একটা সরকারের silence on the private sector যে চলছে, নাও প্রেজেন্টলি সরকার অনেকগুলো পদক্ষেপ নিচ্ছে। ফার্স্ট, আপনারা হয়তো দেখেছেন যে merger of public sector bank নিয়ে কথা বলা হচ্ছে, যে অনেক পাবলিক সেক্টর ব্যাংকগুলোকে মার্জ করবে। আর ভারতবর্ষে আমাদের বড় সাইজের ব্যাংক দরকার বড় বড় প্রজেক্ট করার জন্য। হয়তো আপনারা শুনেছেন এই কথাটা যে এতগুলো public sector bank দরকার নেই, মার্জ করে তিন চারটা ব্যাংক করা হোক, আর ওয়ার্ল্ডের টপ 20-র মধ্যে যাতে আমাদের এক দুটো ব্যাংক আসে ভারতবর্ষে। তারপরে আবার আরেকটা নিউজ হয়তো আপনারা পেয়েছেন যে foreign direct investment public sector ব্যাংকে 49% অবধি করা যেতে পারে। 49% করা শুধু না, 49%-এর ইকুয়াল রিপ্রেজেন্টেশন ব্যাংকের বোর্ডে দেওয়ার প্রস্তাব। উইথ that, এটা রয়টার্স বা বিভিন্ন নিউজ মাধ্যমে এটা এসেছে। তারপরে আপনারা হয়তো শুনেছেন এর মধ্যে যে ব্যাংকিং সেক্টরে আরও প্রাইভেটাইজেশন, ইন্স্যুরেন্স সেক্টরে প্রাইভেটাইজেশন, এই বিভিন্ন যে স্টেপ ওরা নিচ্ছে, এর মধ্যে ওরা আরেকটা স্টেপ নিয়েছে যে স্টেট ব্যাংক আজকে 207 বছরের স্টেট ব্যাংকের history, state bank সবসময় স্টেট ব্যাংকের নিজস্ব লোক দিয়ে স্টেট ব্যাংককে চালানো হয়, কোনো সময় বাইরের লোক স্টেট ব্যাংককে চালায় না। স্টেট ব্যাংকের চেয়ারম্যান হলো chief executive of the bank. Chief executive আপনারা বুঝেন যে the person who takes decision, and ওনাকে সাপোর্ট করে কিছু এমডি, চারজন এমডি আছে আমাদের, ওরা সাপোর্ট করে। Similarly other public sector ব্যাংকে MD and CEO হলো চিফ এক্সিকিউটিভ, আর ওনাকে সাপোর্ট করে executive director, ED. Sarkar রিসেন্টলি একটা ডিসিশন নিয়েছে ক্যাবিনেট যে স্টেট ব্যাংকের একজন MD private sector থেকে আসবে, ওরা একজন দিয়ে শুরু করেছে। আর অন্য পাবলিক সেক্টর ব্যাংকে বলেছে ওদের ইডি আর এমডি সব প্রাইভেট সেক্টর থেকে আসতে পারে। এটা আরেকটা স্টেপ। এর এই ইন বিটুইন এই সরকার বিভিন্ন ব্যাংকের, সব পাবলিক সেক্টর ব্যাংকের সিনিয়র ম্যানেজমেন্ট, আমরা যাকে scale 4 and above অফিসারকে বলি, ওদেরকে আমরা এমপ্লয়ি পক্ষ থেকে কোনো ডিমান্ড করিনি, আমাদের অফিসারকে huge amount of incentive দেওয়ার একটা প্রস্তাব দিয়েছে। 15 লাখ থেকে 50 লাখ, 55 লাখ টাকা অবধি ইনসেন্টিভ দেওয়ার প্রস্তাব দিয়েছে সারা বছরে কাজের ক্ষেত্রে, যেটা আমরা অপোজ করছি যে আমাদের লাগে না, we don't want this much of money. আমরা যা স্যালারি পাই যথেষ্ট, আমাদের দরকার নেই, আমাদের সার্ভিস কন্ডিশন লাগে ভালো।